এই রাজপথের কোন নেতা আছে? টাঙ্গাইল পাঁচ আসনের কোন নেতা আছে? এই সেই নেতা শাতিল ভাই, এগিয়ে চলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সভা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের ঘারিন্দা ইউনিয়নের মাটি ও মানুষের নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের সকলের পরিচিত পূর্ব টাঙ্গাইলের গর্ব শাতিল ভাই উপস্থিত মঞ্চে উপস্থিত আছেন। টাঙ্গাইল জেলা টাঙ্গাইল জেলা বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত, ঘারিন্দা ইউনিয়নের সংগ্রামী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। ঘারিন্দা ইউনিয়ন বিএনপির একটি ঘাঁটি। আমি আমরা বিএনপি একটি সুশৃঙ্খল দল। সবাইকে অনুরোধ করব, আমরা আমাদের প্রাণপ্রিয় নেতা শাতিল ভাইয়ের কথা আমরা শুনব। আমরা আমি ঘারিন্দা ইউনিয়নের পক্ষ থেকে এটুকুই বলবো যে আমরা পূর্ব টাঙ্গাইলে মীর মাজেদুর রহমান ছাড়া আমাদের মাঝে পূর্ব টাঙ্গাইলের কোনো নেতা আমরা পাই নাই। শাতিল ভাইকে আমরা যদি বিএনপি থেকে মনোনয়ন দেয় বা আমরা আশা করব তিনি বিএনপি থেকে মনোনয়ন পাবেন, আমরা বিপুল ভোটে তাকে জয়যুক্ত করব এই আশা ব্যক্ত করে সবাইকে সুশৃঙ্খলভাবে সভা যাতে সুষ্ঠুভাবে সুন্দরভাবে শেষ হয় এই আহ্বান রেখে আমি সভাপতির আসন গ্রহণ করছি। আসসালামু আলাইকুম।
সামনে মঞ্চে যেসব বাপ ভাইয়ের আছেন, মা বোনের আছেন, সকলে আপনারা একসাথে আমার সাথে হাত তুলে বলেন, আমরা শাকিল ভাইকে চিনি, শাকিল ভাই ছাড়া আমরা আর কাউকে চিনি না। আমরা ঘারিন্দা ইউনিয়নের ছেলে শাকিল, কারণ তার বাসা তার সাথেই ঘারিন্দা ইউনিয়ন সর্বপ্রথম। তাই আমাদের সন্তান হিসাবেই তাকে আমরা গ্রহণ করে আমাদের বিজয় বানা দেব এই আশা রেখে আপনাদের মাঝে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ।
আমার শাতিল ভাই মঞ্চের দিকে একটু দাঁড়াইলে আমি একটু খুশি হব।
এখন সবাই বুঝেন সামনে কি আসতেছে, সংসদ নির্বাচন। তবে আমি ঘারিন্দা ইউনিয়নবাসীকে বলবো, ইতিপূর্বে যতগুলো এমপি বানাইছি প্রতিবার আমার একটি দাবি আপনাদের সকল লোকের কাছে, দাবিটা হলো এই সুরুজের ঘারিন্দা ইউনিয়নের আমরা লোক, আমার বাড়ি বিলনাহারি গ্রাম, সকল ইউনিয়নবাসীর একটা রাস্তা, কলেজ মোড়ে শাতিল ভাইয়ের বাড়ি। আপনারা যদি দয়া করে ভোট দিয়ে জয়যুক্ত করেন, শাতিল ভাইয়ের পাড়া রিক্সা ভাড়া লাগবে না, শহরে যাইতে হবে না, ওখানে নামলেই পাবেন। এই হিসাবে সকল জনসাধারণ মা বোনের কাছেও আমার একটি দাবি, আমাদের পূর্ব টাঙ্গাইল নেতা নাই, আমরা বিশিষ্ট একজন নেতা পাইছি শাতিল ভাই।
আসসালামু আলাইকুম। আজকের অনুষ্ঠান সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আমার শ্রদ্ধাভাজন নেতা, প্রধান অতিথি, আজকের অনুষ্ঠানের যিনি নয়নের মণি, টাঙ্গাইলের গণমানুষের নেতা জনাব খন্দকার আহমেদ শাকিল ভাই, টাঙ্গাইল পাঁচ আসনের কান্ডারি, সে আমাদের নেতা, আমরা তার পথ ধরে, তার হাত ধরে আমরা নেতৃত্ব দিই সমাজ জামাতে ইউনিয়নের। আমরা চাই শাকিল ভাই ধানের শীষের একজন কান্ডারি হোক এই টাঙ্গাইলবাসীর জন্য, সেটা শুভ হবে এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ঘারিন্দা ইউনিয়নের প্রচারণা সভার সম্মানিত সভাপতি আমিনুল ইসলাম, এই এলাকার কৃতি সন্তান টুকনদার নেতৃত্বে একটা বিরাট মিছিল আসতেছে আমাদের, সবাই করতালি দিয়ে অভিনন্দন জানায়। আমিনুল ইসলাম আজকের এই প্রচারণা সভার প্রধান অতিথি টাঙ্গাইল জেলা ছাত্র দলের সাবেক সভাপতি, টাঙ্গাইল জেলা যুব দলের সাবেক সভাপতি, টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, উত্তর টাঙ্গাইলের কৃতি সন্তান মেজর জেনারেল মাহমুদুলের আশীর্বাদ পুষ্ট খন্দকার আহমেদুল হক শাকিলের কাছ থেকে আপনারা মূল্যবান কথা শুনবেন। বক্তব্যের সময় নাই, শুধু খালি একটা কথাই গান্ধাবাসীর কাছে বলতে চাই, আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনারা যদি আপনারা যদি ঐক্যবদ্ধভাবে যদি স্বাধীনের জন্য কাজ করেন, তাহলে আমরা বাংলাদেশ জাতীয় দল থেকে মনোনয়ন ছিনিয়ে আনবো ইনশাল্লাহ। এবং উত্তর টাঙ্গাইলের, পূর্ব টাঙ্গাইলের গর্ব আমাদের এমপি নির্বাচিত করবো আমরা। এই আশাবাদ ব্যক্ত করে টাঙ্গাইল জেলা শ্রমিক দলের পক্ষ থেকে সবাইকে সালাম এবং অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
তারেক রহমান একত্রিশ দফা বাস্তবায়ন উপলক্ষে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব।
উপস্থিত আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি আমার শ্রদ্ধেয় বড় ভাই, টাঙ্গাইলের গর্ব, কৃতি সন্তান, টাঙ্গাইল জেলা ছাত্র দলের সাবেক সভাপতি, টাঙ্গাইল জেলা যুব দলের সাবেক সভাপতি, টাঙ্গাইল জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক এবং গাড়ি নির্মাণ থেকে আগত বিভিন্ন মুরব্বিয়ান, বন্ধু বান্ধব এবং ছোট ভাইরা, আমি শুধু একটা কথাই বলতে চাই, ঘারিন্দা ইউনিয়ন শাতিল ভাইয়ের পিছনে ছিল, এখনো আমরা শাতিল ভাইয়ের পিছনে আছি। ঘারিন্দা ইউনিয়নের মাটি শাতিল ভাইয়ের ঘাঁটি। শাতিল ভাইকে আমরা টাঙ্গাইল সদরের এমপি হিসেবে আমরা দেখতে চাই। ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, অমর হোক।
আমাদের জানেন আজকে মঞ্চে উপস্থিত আছেন আহমেদুল হক সাথী ভাই, তিনি কিন্তু বাংলাদেশ, তার কিন্তু পরিচয়, তার কিন্তু ব্যাকগ্রাউন্ড বলা দরকার নাই, তিনি একজন ব্র্যান্ড, যার সাহসে, যার দুর্বীর নেতৃত্বে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের ভিত্তি দুর্বল করে দিয়েছিল। সেই সাথী ভাই আমাদের মাঝখানে তিন নং ঘারিন্দা ইউনিয়নের এই সুরজ বাজারে উপস্থিত আছেন। তিনি কিন্তু কোন, আমরা ছোটবেলা থেকে দেখেছি তার নেতৃত্ব, তার ক্ষমতা দেখা সত্ত্বেও তিনি কিন্তু দুর্নীতি, অন্যায়, অত্যাচার, অবিচারের সাথে সম্পৃক্ত হয়েছিল না। তিনি অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করেছেন এবং তিনি আগামী এই যে নির্বাচন হবে একজন এমপি প্রার্থী হিসেবে আমাদের সামনে উপস্থিত হয়েছেন। আমরা সকলেই তার শুভকামনা করব এবং তিন নং ঘারিন্দার পক্ষ থেকে তার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
আমাদের নেতা জুলুমবাজ, চাঁদাবাজ, আওয়ামী লীগের সাথে লিয়াজু, এর কোনোটা নমুনা আপনাদের আছে কিনা? যদি না থাকে অকপটে আপনারা আমার নেতাকে ভবিষ্যতে আবারও আসার সুযোগ করে দিবেন এবং আমাদেরকে আবারও আপনাদের সাথে মিলেমিশা করার সুযোগ দিবেন। আরেকটি কথা বলে শুধু শেষ করতে চাই, আমরা যেমন এভাবে রাজনীতি করতে এসেছি, এই ঘারিন্দা ইউনিয়নে যারা নেতৃত্ব দিতে চান, ঘারিন্দা ইউনিয়নের প্রতিনিধি করতে চান, তাদেরকে আমি বলে দিতে পারি, যারা শৈশব কৈশোর ছাত্র যুবক বিএনপি থেকে শুরু করেছে তারাই জানি এই ভবিষ্যতে ঘারিন্দা নেতৃত্ব দেয়। নতুন করে থেকে আসা, দেশ বিদেশ থেকে চাকরি করে আসা, এরা আমার ঘারিন্দা নেতৃত্ব দিতে পারবে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তিন নং ঘারিন্দা ওয়ার্ড ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই প্রচার সমাবেশে আমাদের মাঝে উপস্থিত এই এলাকার কৃতি সন্তান শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম, আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল টাঙ্গাইল জেলা শাখার সাবেক সফল সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল টাঙ্গাইল জেলা শাখার সাবেক সফল সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি টাঙ্গাইল জেলা শাখার সাবেক সফল সভাপতি, এই পূর্ব টাঙ্গাইলের কৃতি সন্তান, হাজারো ছাত্র যুবকের প্রাণের স্পন্দন জনাব খন্দকার আহমেদুল হক সাতিল ভাই সহ জেলা বিএনপি, শহর বিএনপি, থানা বিএনপি এবং অত্র এলাকার সম্মানিত উপস্থিতি, আমি শুধু দুই একটি কথা বলতে চাই। আমার নেতা খন্দকার আহমেদুল হক সাতিল ভাই, যিনি একজন পরিষ্কার পরিচ্ছন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব, দক্ষ সংগঠক, কর্মী বান্ধব এবং জনবান্ধব নেতা। আমার নেতা চাঁদাবাজি করেন না, আমার নেতা ভূমিদস্যু করেন না, একজন পরিষ্কার পরিচ্ছন্ন রাজনৈতিক নেতৃত্ব হিসাবে কাজ করে যাচ্ছেন, যিনি তারেক রহমানের প্রত্যেকটি দিক নির্দেশনা মেনে চলার চেষ্টা করছেন। আপনারা তার জন্য দোয়া করবেন, আপনারা তার পাশে থাকবেন। আমরা ইনশাল্লাহ আগামীতে ধানের শীষের প্রতীক নিয়ে আবার আপনাদের মাঝে আসবো, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।